আসসালামু আলাইকুম, আল্লাহর দান ফার্নিচারের পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা মসজিদ মেম্বারের বিষয়। আসলে এই মেম্বারটা আমারে অর্ডার করছে উত্তরার থেকে এক ভাই। আসলে এই মেম্বারটা যাইবো আপনার ঝিনাইদহ কালীগঞ্জ ওইদিকে। এটা কিন্তু আপনার পুরাটা হচ্ছে চিটাগাং সেগুন, আর এটা আপনার এমনি আছে ছত্রিশ, আর এমনি আছে হচ্ছে আপনার বিয়াল্লিশ, আর এটা উচ্চতা আছে আপনার প্রায় হচ্ছে আট ফুটের মতো। আসলে সিম্পলের ভিতরে এই মেম্বারগুলো আসলে অনেক সুন্দর লাগে। আর এটা কিন্তু আপনার মানে কাঠ গোল্ডেন কালার করা, এটা কিন্তু আপনার লেগার পলিশ করা। আপনারা কালারের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু আপনার মানে একেবারে মানে দিনের ভিডিও। আসলে আল্লাহর দান ফার্নিচারের যারা ভিডিওগুলো দেখেন তারা আসলে বুঝতে পারবেন আমাদের ভিডিওতে কোনো লাইটিং থাকে না, কিছু থাকে না। আসলে অনেক প্রবাসী ভাই আমাদেরকে একটা কথা বলে যে ভাই আসলে অনেক দোকানের ফার্নিচার দেখি দেখা যাচ্ছে ভিডিওর ভিতরে সেরকম লাগে, আসলে বাস্তবে সুন্দর লাগে না। তবে আমি আপনার বলবো আল্লাহর দান ফার্নিচারের ভিডিও আপনারা দেখবেন, মানে আপনার ভিডিওর ভিতরে ভালো লাগবে না, তবে বাস্তবে অনেক সুন্দর লাগবে। আর আমাদের ঠিকানাটা আসলে ঢাকা আশুলিয়া চারাবাগ। এই চারাবাগে যদি আসেন আল্লাহর দান ফার্নিচার পাবেন। আসলে অনেক প্রবাসী ভাইরা ভাবতেছেন যে আপনাদের এলাকায় মসজিদ আছে রে, আসলে ওইসব মসজিদে আপনারা চাইলে মানে গিফট করতে পারেন। আসলে আমাদের মানে মুসলমান হিসাবে মানে প্রত্যেকটা মসজিদ আসলে আমাদের খুব সুন্দর একটা জায়গা। আর এই মসজিদে আমরা চাই আপনারা সবাই দেশে গ্রামে যার যে জায়গায় আসলে এলাকায় মসজিদ আছে আপনারা সবাই সুন্দর সুন্দর মেম্বার দিতে পারেন। কারণ হচ্ছে একটা মন মসজিদের সৌন্দর্যই হচ্ছে মসজিদের মেম্বার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসলে অনেক কথা বলছি, যদি বিয়াদবি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এটা হচ্ছে পুরাটা চিটাগাং সেগুন কাঠের। কেউ যদি আপনার নিতে চান এটা হচ্ছে অনলি পড়বে সত্তর হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আপনারা যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। আর আমরা আসলে মসজিদের মেম্বার যারা আমাদের থেকে নেয় আমরা ডেলিভারিগুলো একদম ফ্রি দিয়ে দিই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।